প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের নতুন অ্যাডমিট কার্ড কিন্তু অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু গতকাল থেকে অর্থাৎ তেরো তিন দুই হাজার পঁচিশ বিকাল চারটার পর থেকে ডাউনলোড শুরু হয়েছে এবং আপনারা কিন্তু অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন রয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে আপনাদের যে অ্যাডমিট কার্ডে গ্রুপ এসেছে, অনেকের group one, group two, group three. এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের সিট প্ল্যান আপনারা কবে পাবেন বা কিভাবে দেখবেন। এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনাদের চূড়ান্ত অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র কি পরীক্ষা হলে সঙ্গে নিয়ে যেতে হবে কিনা। তো আপনাদেরকে আজকে এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে গ্রুপ। তো এই গ্রুপ ওয়ান টু থ্রি নিয়ে কিন্তু আপনাদের টেনশনের কোনো কারণ নেই, এটা বিশ্ববিদ্যালয় একটি সঙ্গত কারণে কিন্তু এটা উল্লেখ করেছে। তো এটা নিয়ে আপনাদের টেনশনের কারণ নেই বা এটা তেমন গুরুত্বপূর্ণ বিষয় নয়। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের এক্সাম টাইম বা এক্সাম ডেট এবং এক্সাম সেন্টার, এটা আপনাদের প্রবেশপত্রে কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে আপনাদের এক্সাম ডেট, টাইম এবং এক্সাম সেন্টার কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো গ্রুপ নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। এবং আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের পরীক্ষার শিফট, অর্থাৎ কোন শিফটে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই জানেন যে আপনাদের এ ও সি ইউনিটের পরীক্ষা কিন্তু দুইটি শিফটে অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু পরীক্ষার শিফটের বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এবং এছাড়া গুরুত্বপূর্ণ রয়েছে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড, অর্থাৎ অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদেরকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ডাউনলোড করতে হবে এবং নির্দিষ্ট সময়ের বাহিরে কিন্তু আপনারা কেউ দ্বিতীয়বার ডাউনলোড করার সুযোগ পাবেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। যদিও বিশ্ববিদ্যালয় থেকে এখনও বলা হয়নি যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লাস্ট ডেট কবে বা কবে ডাউনলোড শেষ হবে। তো বিশ্ববিদ্যালয় থেকে বলা হোক বা না হোক, আপনারা কিন্তু সেফ সাইডে থাকার জন্য নিজ দায়িত্বে এখনই ডাউনলোড করে রাখবেন। এরপরে আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর, আপনারা আপনাদের সিট প্ল্যান কিভাবে দেখবেন বা কিভাবে পাবেন। তো আপনারা আপনাদের সিট প্ল্যান কিন্তু পাবেন হচ্ছে আপনাদের যে চূড়ান্ত অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র আপনাদের পরীক্ষা প্রত্যেক ইউনিটের পরীক্ষা শুরুর যে তিন দিন পূর্বে ডাউনলোড করতে হবে, সেখানে কিন্তু আপনাদের সিট প্ল্যান সম্পর্কে বিস্তারিত থাকবে। তো আপনাদের সিট প্ল্যান কিন্তু আপনাদের প্রত্যেক ইউনিটের পরীক্ষা শুরুর তিন দিন পূর্বে চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড করলে সেখানে পেয়ে যাবেন। এরপর তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে আপনাদের চূড়ান্ত প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কি পরীক্ষা হলে সঙ্গে নিয়ে যেতে হবে কিনা। তো আপনাদের চূড়ান্ত প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড পরীক্ষা হলে সঙ্গে নিয়ে যেতে হবে না, এটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে শুধু সিট প্ল্যান সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো এটা আপনাদেরকে চূড়ান্ত প্রবেশপত্র সঙ্গে নিয়ে যেতে হবে না, আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে আপনাদের অ্যাডমিট কার্ডের ক্যান্ডিডেট কপি এবং ইউনিভার্সিটি কপি। এছাড়া আপনাদের প্রবেশপত্র নির্দেশনাগুলো রয়েছে, সেখানে পড়ে দেখবেন। যদি আরও কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হয় সেগুলো নিয়ে যাবেন। এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।